দাদা অ্যাপেল সিক্সটিন প্রো ম্যাক্স কিনুন, thirteen free, thirteen free, কোনো কন্ডিশন নেই দাদা।
Thirteen free, কোনো কন্ডিশনে তো
সিল প্যাক মাল এবং জিএসটি বিল পাবে তুমি। দুর্গাপুজোর ধামাকা অফার, আপনি একটা কিপ্যাড ফোন কিনেও আপনি পেতে পারেন সোনার নেকলেস। মোবাইল তুমি কেনার আগে একবার শুধু আমার স্ক্রিন দেওয়া নাম্বার একবার একটু কল করে নেবে।
ওকে,
তোমাকে যদি তার থেকে যা প্রাইস পাবে তুমি মার্কেটে তার থেকে কমে না দিতে পারি, তোমাকে আট হাজার টাকা আমি রিটার্ন করবো, যাওয়ার সময় এক প্যাকেট বিরিয়ানি খেয়ে দেবো। আপনাকে বোকা বানাচ্ছে, আর বোকা হবেন না আপনারা।
কেন বলছো?
কারণ বলছি, এই যে ভাঙা ফোন, পুরনো ফোন, দশ বছর আগের ফোন আপনার এক্সচেঞ্জ করলে আপনাকে একটা একটা ডিসকাউন্ট দিচ্ছে।
ডিসকাউন্ট দিচ্ছে,
পকেট থেকে পয়সা দেয় না দাদা, কোনো দোকানদারই পকেট থেকে পয়সা দেয় না, এটা কোম্পানি দিচ্ছে দাদা, কোম্পানির স্কিম এগুলো, কোম্পানির অফার আছে দাদা।
কোম্পানি দিচ্ছে
এক্সচেঞ্জ করলে শুধু সিরিয়াল নাম্বারটা দিলেই টাকা পায়, আপ টু পাঁচ হাজার টাকা। এই ভিডিওটাতে আপনি যদি শেয়ার কমেন্ট করেন, এই টিভিটা পাবেন বিনা পয়সায়, ফ্রিতে।
একদম ফ্রিতে,
ভিভো ভি সিক্সটিতে আপনি আপ টু থ্রি থাউজেন্ড পর্যন্ত কার্ড অফার পাচ্ছেন।
জিরো সিক্স স্যামসাংয়ের দশ হাজার টাকায় কামকা ফাইভ জি। অনেক দোকানে তুমি যাবে, দেখবে যে নো কস্ট এমআই হবে না, আমাদের কাছে নো কস্ট এমআই হবে এবং অ্যাভেলেবেল স্টক আছে, তুমি দেখতেই পাচ্ছ। তোর ফোন যে কোনো মডেল তুমি পেয়ে যাবে।
Oppo Reno fourteen, Reno fourteen Pro দুটো হটকেক মডেল, এর ব্যাপারে বলার কিছু নেই, সবাই জানে।
একদম।
আপনি আমাদের এখানে কে সিরিজের অল মডেল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সোনার নেকলেস, শাড়ি, কি ব্যাপার দাদা?
এটাই দাদা ব্যাপার, তুমি পুজোর সময় কেনাকাটা করবে, কোনো গিফট পাবে না সেটা তো হয় না। আমাদের এখানে খালি হাতে যাবে না দাদা। আমাদের এখানে তুমি একটা কিপ্যাড ফোনও যদি তুমি কেনো, গিফট অবশ্যই পাবে। দেখো শাড়ি আছে, তোমার ডিনার সেট আছে, স্পিকার আছে, ব্যাগ আছে, ট্রলি আছে। যে কোনো কেনাকাটার উপরে আমরা লাকি ড্র দেবো, তিনজনকে সোনার নেকলেস দেবো। নমস্কার, চলে এলাম বারাসাত অমর টেলিকমে আপনাদের পুজোর অফার নিয়ে।
একদম একদম পুজোর মাত্র হাতে কয়েকটা দিন বাকি, তার মানে আজকে কি আমরা ধামাকা অফার পাবো দাদা?
একদম কয়েকটা দিন বাকি। অলরেডি আমাদের, হ্যাঁ দাদা, অলরেডি আমাদের ধামাকা অফার শুরু হয়ে গেছে, বিগ বিলিয়ন অফার, যেটা তুমি মার্কেটে সব থেকে কম প্রাইসে এবং সব থেকে বেস্ট অফার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম একদম। আচ্ছা, তোমার কাছে তো পেয়ে যাবে, তোমার কাছে আসবে কি করে দাদা?
আসবে বারাসাত অমর টেলিকমে আসবেন আপনি, বারাসাতে নেমে আপনার এই বিশাল মেগামার্ট যশোর রোডের পরে বিশাল মেগামার্টের উল্টো দিকে আঠাশ বাই ওয়ান যশোর রোড, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে দাদা,
হুম হ্যাঁ, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
ফোন করলে গাইড করে দেবো আমরা।
ওকে, আজকে কি কি বলবে, মানে কি কি দেখাবে যদি একবার বলে দাও।
আজকে দেখাবো দাদা আমাদের যেগুলো ব্র্যান্ডের অফার আছে, সেই সাথে আমাদের তো মানে ডিসকাউন্ট তো কার্ডের অফার আছে এবং কাস্টমার ঠকছে সেইগুলো আমি ডিটেলস বলে দেবো।
হুম একদম। হুম আচ্ছা, আজকে আমরা সেইটা রিভিল করবো যে কাস্টমারকে ঠকানো হচ্ছে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে ঠকানো হচ্ছে কীভাবে সেইগুলো আমরা, হ্যাঁ
তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, মানে আপনারা কিভাবে ঠকছেন সেটাও পুরো মানে ডিটেলসে দাদা বলে দেবে।
একদম একদম দাদা,
ওকে, তাহলে চলো দাদা আজকে তোমার অফারগুলো সব দেখা শুরু করি।
হ্যাঁ একদম, আমি আমাদের অফারগুলো সবগুলো এ টু জেড আপনাদের দেখি।
দাদা সোনার নেকলেস, শাড়ি, কি ব্যাপার দাদা?
এটাই দাদা ব্যাপার, তুমি পুজোর সময় কেনাকাটা করবে, কোনো গিফট পাবে না সেটা তো হয় না।
হুম
অনেক দোকানদার দেখবে তোমাকে ওই কার্ডের ডিসকাউন্ট দিচ্ছে তিন হাজার টাকা, কোনো গিফট দিবে না। তা আমাদের এখানে খালি হাতে যাবে না দাদা।
হ্যাঁ একদম।
আমাদের এখানে তুমি একটা কিপ্যাড ফোনও যদি তুমি কেনো, গিফট অবশ্যই পাবে।
বাহ,
এবং তুমি আমাদের গিফটে দেখো শাড়ি আছে, তোমার ডিনার সেট আছে, স্পিকার আছে, ব্যাগ আছে, ট্রলি আছে, রেনকোট আছে, হেডফোন আছে, ইয়ারবাডস আছে, স্মার্ট ওয়াচ আছে, তুমি সব ধরনের গিফট আছে। সেই সাথে আছে কি আকর্ষণীয় গিফট, সোনার নেকলেস, হলমার্কের সোনার নেকলেস।
হুম, বাহ, হলমার্কের,
তুমি এক লাখ টাকার উপরে কেনাকাটা করলে, এক লাখ টাকার উপরে যদি কেনাকাটা করো সেতে পাবে তুমি সোনার নেকলেস।
বাহ,
তো শুরু করছি আজকে ভিভোর সব থেকে হটকেক মডেল ভিভো ভি সিক্সটি, যার লাইভ ডেমো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, ওকে,
সমস্ত কালার, সমস্ত জিবি, যত ধরনের ভেরিয়েন্ট আছে সবই পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
তার সঙ্গে পেয়ে যাবেন Vivo X two hundred F E, X two hundred pro, সব ধরনের সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কি কালারও পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
শুধু এই না, টি সিরিজেরও হটকিট মডেল যেগুলো T four, T four X, T four pro, সব ধরনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
টি সিরিজ তো সব দোকানে পাওয়া যায় না দাদা,
না, আমাদের কাছে আসলে আপনি সব ধরনের মডেলই পেয়ে যাবেন স্যার, সব মডেল পেয়ে যাবেন।
সব মডেল পেয়ে পাওয়া যায়। বাহ,
দাদা স্যামসাংয়ের হটকেক মডেল যেটা আছে এখানে এ সেভেন্টিন, খুব দুর্ধর্ষ ফোন এবং খুব অল্প রেঞ্জে খুব ভালো ফোন করেছে এটা।
হুম, একদম, হুম
আর এটার এমআইয়ের অবস্থা, এমআইও খুব ভালো ফ্যাসিলিটি আছে, যেমন এ ছাপ্পান্ন আছে, এ ছত্রিশ আছে, যেটা আপনার চব্বিশ মাস অব্দি এমআই হবে, খুব অল্প রেঞ্জে।
হুম হুম, চব্বিশ মাস পর্যন্ত ইএমআই পেয়ে যাবে।
হ্যাঁ, খুব অল্প রেঞ্জের ফোন, চব্বিশ মাস অব্দি এমআই হবে।
হুম,
সেই সাথে তো রয়েছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা আপনার ক্যাশ ডিসকাউন্ট আছে, আপনি যদি ক্যাশে পারচেস করেন একটা বড় ধরনের ডিসকাউন্ট আছে, ঠিক আছে, আপনার আঠারো বারো হাজার টাকা আপনার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, হুম, ওকে, হুম, বাহ,
তারপরে পাচ্ছেন আপনি এ জিরো সিক্স স্যামসাংয়ের দশ হাজার টাকায় কামকা ফাইভ জি, যেটা আপনি অ্যাডাপ্টার সহ পাচ্ছেন, চার্জার সহ, ঠিক আছে।
হুম, একদম, চার্জার শুদ্ধ,
আপনি যে কোনো ফোনে আপনি সব কোনো রকম কার্ডের অফার পাচ্ছেন এবং জিরো ডাউন পেমেন্টে আপনি স্যামসাংয়ের যেটা বললাম আর কি, যেটা আপনার এফ এস ছাপ্পান্ন, এস ছাপ্পান্ন যেটা, এস ছত্রিশ যেটা আঠারো মাস অব্দি এমআই পাচ্ছেন, আঠারো মাস।
হুম, আঠারো মাস পর্যন্ত,
এত অল্প রেঞ্জের ফোনে এত বড় স্কিম কোনো ফাইন্যান্সেই নেই, যেটা স্যামসাং কোনো ব্র্যান্ডেই নেই, সেটা স্যামসাংয়ে আছে।
বাহ,
চলে আসি দাদা, যেটা হচ্ছে নাথিং।
হুম
অনেক দোকানে তুমি যাবে দেখবে যে নো কস্ট এমআই হবে না, আমাদের কাছে নো কস্ট এমআই হবে এবং অ্যাভেলেবেল স্টক আছে, তুমি দেখতেই পাচ্ছ।
হুম, একদম,
যে কোনো মডেল নাথিংয়ের যে কোনো মডেল তুমি, এবং এখানে কার্ড ডিসকাউন্ট পাবে, অনলাইন থেকে কমে পাবে প্রাইস, অনলাইন থেকে কমে পাবে, অনলাইনে যে প্রাইস পাবে তার থেকে ডিসকাউন্ট এখানে তুমি পেয়ে যাবে দাদা।
হুম, অনলাইন থেকে কমে, বাহ,
এরপরে পাচ্ছ তুমি মোটো, যে কোনো মডেল আপ টু যে কোনো মডেল দাদা, তুমি মোটর ফোন যে কোনো মডেল তুমি পেয়ে যাবে, এ টু জেড সব মডেল তুমি পেয়ে যাবে। দশ হাজার টাকা এগারো হাজার টাকাতে মোটর ফোনের থেকে স্টার্টিং যে কোনো মডেল তুমি নো কস্ট এমআইতে তুমি পেয়ে যাচ্ছ।
হুম, মোটো
কার্ডের ক্যাশ ডিসকাউন্ট এবং অনলাইন থেকে ডিসকাউন্ট তুমি পেয়ে যাবে, অনলাইন থেকে কমে, এবং আমরা গিফট সহ করে দেবো।
অনলাইন থেকে কমে, অসাধারণ,
এবার চলে এলাম দাদা অ্যাপেলে। অ্যাপেলে তো তুমি জানো আমাদের অ্যাপেলের যে ধামাকা অফার থাকে, যেটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারে না।
একদম,
তুমি সিক্সটিন কিনবে, সিক্সটিন প্রো ম্যাক্স কিনবে, তোমার সাথে থার্টিন গিফট, কোনো শর্ত নেই, কোনো কিছু নেই, সিল প্যাক মাল এবং জিএসটি বিল পাবে তুমি, দুটোই জিএসটি বিল পাবে
দুটোরই বিল পাবে একদম। আমরা ভিডিও শুরুতেও বলে দিয়েছি এটা, আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স কিনলে কিন্তু থার্টিন ফ্রি, কোনো কন্ডিশন নেই, কোনো
একদম, কোনো কন্ডিশন নেই, একদম কন্ডিশন জিরো, জিরো কন্ডিশন।
একদম জিরো কন্ডিশন।
আচ্ছা পাচ্ছ তুমি অ্যাপেলের এ টু জেড সব মডেল, একদম তুমি ক্যাট কার্ড ডিসকাউন্ট পাবে জিরো জিরো ইন্টারেস্টে, লং টাইম চব্বিশ মাস অব্দি এমআই পাবে তুমি, এবং অ্যাভেলেবেল কালার অ্যাভেলেবেল তুমি ভেরিয়েন্ট পাবে তুমি।
হুম, হ্যাঁ হুম একদম
তুমি যে কোনো জায়গায় যে কোনো ভেরিয়েন্ট তুমি পাবে না, অন্য জায়গায় পাবে না। তুমি আমার কাছে একবার কল করো, তোমাকে আমি অ্যারেঞ্জ করে দেবো দাদা।
একদম, প্রাইসও নিশ্চয়ই দাদা একটু।
প্রাইসও ডিসকাউন্ট থাকবে, মার্কেট ছাড়া যদি প্রাইস ডিসকাউন্ট না থাকে দাদা তুমি আমার কাছ থেকে নেবে না, তোমার আপ ডাউন টাকা আমি রিটার্ন করে দেবো।
একদম একদম একদম।
আরেকটা জিনিস তোমাকে বলি দাদা, অ্যাপেলে অনেকে এক্সচেঞ্জ করে, দেখো তুমি বলে যে পাঁচ বছর দশ বছর, এই যে দশ বছর পুরনো ফোন, দশ বছরের পুরনো ফোন, ভাঙা ফোন, এরকম বলে, বুঝলে দাদা?
হুম হ্যাঁ হ্যাঁ
এইগুলো কাস্টমারকে কীভাবে ঠকায় তুমি বুঝতে পারবে না।
হ্যাঁ
হ্যাঁ, কাস্টমারকে ঠকায়, কারণ এগুলো তো কোম্পানি দিচ্ছে অফারগুলো, দোকানদার দেখাচ্ছে যে আমি অনেক কিছু ছাড় দিচ্ছি।
আচ্ছা
এই যে ভাঙা ফোন, তুমি যে কোনো ভাঙা ফোন, এতে তোমার ফোন লাগবে না, সিরিয়াল নাম্বার দিলে তোমাকে কোম্পানি তোমাকে টাকা দিচ্ছে, আপ টু পাঁচ হাজার টাকা তোমাকে ডিসকাউন্ট করছে, কোম্পানির দিকে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু দোকানদার বলছে কি আমি দিচ্ছি পুরনো ফোন রেখে, দশ বছরের পুরনো ফোন রেখে, পনেরো বছরের পুরনো ফোন রেখে, কিন্তু তুমি দিচ্ছ না দাদা, কোম্পানি কোনো দোকানদারই দিচ্ছে না, এটা কোম্পানি থেকে দিচ্ছে, কোম্পানি থেকে এক্সচেঞ্জ অফার থাকে। তুমি শুধু এই আইএমআই নাম্বার সিরিয়ালটা দিলেই কোম্পানি থেকে তোমাকে ক্যাশব্যাক এক্সচেঞ্জের অফার দিচ্ছে।
অসাধারণ। তাহলে ভাব বুঝতে পারছেন আপনারা কিভাবে ঠকছেন।
আপনারা ঠকছেন দাদা, কারণ কি এই যে আপনারা যে দেখাচ্ছে দোকানদার যে পুরনো ফোন আট পাঁচ বছর সাত বছরের পুরনো ফোন, দশ বছরের পুরনো ফোন, একটা দুটো পাঁচটা এক্সচেঞ্জ করে আপনাকে একটা টাকা দিয়ে দিচ্ছে, এটা কোনো দোকানদারের পকেট থেকে দিচ্ছে না দাদা, এটা এক্সচেঞ্জ কোম্পানি থেকে দিচ্ছে।
হ্যাঁ
অ্যাপেল কোম্পানি থেকে এক্সচেঞ্জ অফার থাকে, ওয়ান প্লাস কোম্পানি থেকে এক্সচেঞ্জ অফার থাকে, নাথিং কোম্পানি থেকে এক্সচেঞ্জ অফার থাকে, ব্র্যান্ডের এক্সচেঞ্জ অফার।
বাহ,
এগুলো এগুলো কোনো দোকানদার পকেট থেকে দেয় না দাদা, আপনাদের বোকা বানাচ্ছে।
ব্র্যান্ডেড এক্স।
চলে এলাম ওপো থেকে।
হুম
Oppo Reno fourteen, Reno fourteen Pro দুটো হটকেক মডেল, এর ব্যাপারে বলার কিছু নেই, সবাই জানে।
একদম। হ্যাঁ
প্লাস ওপোর যত মডেল আপনি অমর টেলিকমে যখন আসবেন তো আপনার চিন্তা ভাবনা থাকবে যে আমি দেখে শুনে নেবো, তো আপনি অল ব্র্যান্ড এখানে আপনি দেখে নিতে পারবেন।
হুম
ওপোর যত মডেল আছে সব কিছু দেখে এখানে নিতে পারবেন।
হুম
প্লাস অ্যাডভান্টেজ কি, আপনি ওপোর যত রকম মানে ওয়াটার প্রুফ ফোন যেগুলোকে বলি আমরা আইপি সিক্সটি নাইন দিয়ে,
তাহলে আমার
হুম
A five Pro, F twenty nine, F twenty nine Pro সবই আমাদের কাছে available.
হ্যাঁ
Reno fourteen, Reno fourteen Pro available. Plus Oppo নতুন ধামাকা ওপো এফ থার্টি ওয়ান, যেটা হিরো প্রোডাক্ট ওপোর মানে বলেন হাই
হ্যাঁ
তাহলে আমার চাবি উপরে বোধ হয়।
সেলিং প্রোডাক্ট ওপোর এফ সিরিজ, নতুন মডেল ফিফটিন পনেরো তারিখে লঞ্চ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইভেন আমাদের এখানে প্রি বুকিং অফার স্টার্ট হয়ে গেছে, আপনারা সবাই এসে আমাদের এখান থেকে প্রি বুকিং করতে পারেন।
বাহ
সাথে অনেকের চিন্তা থাকে কে সিরিজ নিয়ে, ওপোর কে সিরিজ অনেকে চিন্তা করে যে কে সিরিজ নেবো, বাট অনলাইনে গিয়ে নিতে হয় তাদেরকে।
হুম হুম
বাট আপনি আমাদের এখানে কে সিরিজের অল মডেল এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ
প্লাস অনলাইনে গিয়ে একটা অফার লোকে যায় যে ক্রেডিট কার্ডে অফার বা ক্রেডিট কার্ডের অফারগুলো আমরা এখানে পাচ্ছি কিনা, অনলাইনে ওপোতে অনলাইনে যে আপনি অফার পাবেন, ক্রেডিট কার্ডের অফার, ক্যাশব্যাক, এখানে সব কিছু অফার আপনি এখানেও পেয়ে যাবেন।
বাহ
অনলাইনের যে কোনো মডেল আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে ওয়ানপ্লাসের মডেল আপনি এখানে পেয়ে যাবেন, no cost E M I, long time পর্যন্ত এমআই পাবেন, কার্ডের ডিসকাউন্ট পাবেন।
বাহ
সেই সাথে দেখুন এই যে রেডমি আছে, রিয়েলমি, সব ব্র্যান্ডে আপনি পেয়ে যাবেন। রেডমির আপনার আপ টু সব মডেলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ
আপনি নো কস্ট এমআই, কার্ডের ডিসকাউন্ট, সব কিছু অ্যাভেলেবেল আমাদের কাছে।
একদম। আসতে হবে কোথায় দাদা?
Barasat Amar telecom, যশোর রোড, আঠাশ বাই ওয়ান যশোর রোড, Barasat, বিশাল মেগামার্টের একদম উল্টো দিকে।
হুম একদম একদম।
তাই দাদা আমাদের সব রকম অফার তো আপনারা শুনলেন, এবং গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে, সব কিছুই থাকবে।
গিফটও দেবে বলেছো। হ্যাঁ হুম
এবং আপনি যে কোনো জায়গাতে আপনি আসবেন, আমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সব রকম সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ।
তাই আপনারা দেরি না করে পুজোর
এছাড়া দাদা তুমি বলেছো কি যে যারা ধরো মানে গিফট নেবে তারা কিন্তু কার্ড ডিসকাউন্টও পাবে, মানে দুটোই তুমি দেবে বলেছো আমার দর্শকদের।
দুটোই পাবে দাদা, তুমি কার্ড ডিসকাউন্টও পাবে, আমাদের এখানে গিফটও পাবে, সব রকম পাবে।
একদম।
এবং একটা জিনিস তোমাকে বলে দিতে পারি, মার্কেটে ওয়েস্ট বেঙ্গলে তুমি যে কোনো দোকানে তুমি প্রাইস খোঁজো, সেই প্রাইস থেকে যদি আমি এখানে কমে না করে দিতে পারি, তোমার আট হাজার টাকা আমি রিটার্ন করে দেবো। তাই লেট না করে তাড়াতাড়ি চলে আসুন Barasat Amar Telecom Centre.
অসাধারণ অসাধারণ। কীভাবে আসবে দাদা?
আপনি বারাসাতে বিশাল মেগামার্টের উল্টো দিকে, আপনি স্টেশনে নামলে আপনার এখানে বললে হবে যে বিশাল মেগামার্টের সামনে যাবো, এখানে পথের সাথে পেট্রোল পাম্প আছে তার উল্টো দিকে বারাসাত অমর টেলিকমে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে দাদা, আপনি ফোন করেন, আপনার আপনাদের গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ। ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নমস্কার, আপনারা আসুন Barasat Amar Telecom Centre, আপনারা।
একদম নমস্কার।